This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. ভারতের সীমান্তে যে সকল ভারতীয় সেনারা ভারত মায়ের জন্য লড়াই করে চলেছেন, তাদের জন্য হবে প্রার্থনা, হোমযজ্ঞ ও পুজো। এমনটাই আয়োজন বড়বাজার পঞ্চমুখী হনুমান পুজো কমিটির পক্ষ থেকে। এগারো তারিখ সন্ধ্যায় পঞ্চমুখী হনুমান পুজো কমিটির পক্ষ থেকে বের করা হয় বিশাল শোভাযাত্রা। এদিনের শোভাযাত্রায় পুরুষ, মহিলা সহ সর্বধর্মের মানুষ অংশগ্রহণ করেন। বারো তারিখ সকাল থেকে অনুষ্ঠিত হবে ভারতের বীর সেনাদের জন্য প্রার্থনা, হোমযজ্ঞ ও পূজা। এদিন সন্ধ্যায় চলবে পঞ্চমুখী হনুমানজির মহা আরতি। তেরো তারিখ বড়বাজার পঞ্চমুখী হনুমান মন্দির প্রাঙ্গণে থাকছে নরনারায়ণ সেবা এবং চোদ্দ তারিখ অনুষ্ঠিত হবে ভক্তিমূলক গান। এদিন কমিটির পক্ষ থেকে সারা শহরের মানুষকে আহ্বান করা হয়েছে পুজোয় অংশগ্রহণ করার জন্য। এবছর তাদের পুজো তেরোতম বর্ষে পদার্পণ করলো। এবছর পুজোর মূল আকর্ষণ থাকছে ভারতের বীর জওয়ান, ভারতের সৈন্যদের প্রতি শ্রদ্ধা, ভালোবাসা জানিয়ে তাদের জন্য প্রার্থনা ও হোমযজ্ঞ। Bureau report, Kolkata Mirror.
আজকে কালকে যেহেতু বুদ্ধ বুদ্ধ পূর্ণিমা আছে, আমাদের এটা নিয়ে তেরো বছর এ, পুজো চলছে। আজকে আমাদের এটা শোভাযাত্রা প্রতি বছরে নেয় বেরোয় এবং তারপরের দিনকে বুদ্ধ পূর্ণিমার দিনকে পুজো হয়, তারপরের দিনকে নরনারায়ণ সেবা, তারপরের দিনকে হচ্ছে চোদ্দ তারিখে আমাদের ভক্তিমূলক গান। আর আমাদের র্যালি বার করেছি, প্রতি বছরে বার করি এবং সমস্ত ধর্মের মানুষ মিলে আমরা র্যালি বার করি। কোনো রকমের আমাদের র্যালিতে অস্ত্র ব্যবহার আমরা করি না। আমরা একদম সুস্থ মতন একদম র্যালি নিয়ে মন্দির থেকে বেরোই, আবার মন্দির প্রাঙ্গণে নিয়ে গিয়ে মন্দির আমরা অফ করে দিই। আমার নাম বিজয় কাহার।
প্রত্যেক বছর না, এবছরও আমাদের পুজো এবছর তেরোতম বর্ষে পদার্পণ করলো। আমাদের প্রথম দিন র্যালি দিয়ে আমরা শুরু করলাম, এরপরে কালকে আমাদের পুজো আছে, যেটা আমরা ইন্ডিয়ান আর্মিদের নামে এই পুজোটা উৎসর্গ করব। নটা পুরোহিত দিয়ে হোমযজ্ঞ হবে এবং সন্ধ্যেবেলা আমাদের আরতি হবে। টোটালি আমাদের যে আমাদের ভারতবর্ষ সেনাবাহিনী, তাদের জন্য এটা আমরা উৎসর্গ করব। এবং তারপরের দিন অর্থাৎ আমাদের মঙ্গলবার প্রায় চার হাজার লোক ভোগ খাবে এই আমাদের এখানে আমাদের পুজোস্থলে। তো আপনাদের চ্যানেলের মাধ্যমে সবাইকে আমরা আমন্ত্রিত করলাম। বিশাল কাহার, সভাপতি, পঞ্চমুখী হনুমান মন্দির কমিটি।
কত বছরে পড়লো?
তেরো বছরে পড়লো।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aquamarina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ছ হাজার বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ nine one four seven zero zero five five four seven অথবা nine one six three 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 zero eight zero.
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.